আসসালামু আলাইকুম। দুপুর দুটো বেজে তিরিশ মিনিট, আজ বুধবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। আজ বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস। দু হাজার তিন সাল থেকে প্রতি বছর দশ সেপ্টেম্বর দিবসটি পালিত হয়ে আসছে। এবছর দিবসটির প্রতিপাদ্য আত্মহত্যা সম্পর্কে প্রচলিত নেতিবাচক ধারণা পরিবর্তন করে সহানুভূতিশীল ও সহায়ক আলোচনার পরিবেশ গড়ে তোলা। Centre for Injury Prevention and Research Bangladesh এর একটি জরিপে দেখা যায়, দু হাজার তেইশ সালে বাংলাদেশে বিশ হাজার পাঁচশো পাঁচ জন আত্মহত্যা করেছেন। প্রতিদিন গড়ে ছাপ্পান্ন জন দেশের কোথাও না কোথাও আত্মহত্যা করেছে। বিশ্ব আত্মহত্যা প্রতিরোধ দিবস উপলক্ষে বিভিন্ন সংস্থার উদ্যোগে rally, scientific seminar, photography competition সহ নানা কর্মসূচি পালিত হচ্ছে। এসব কর্মসূচির মাধ্যমে আত্মহত্যা প্রতিরোধে সাধারণ মানুষকে সচেতন করার বার্তা দিচ্ছে সংস্থাগুলো। টেকনাফে খাদ্যবান্ধব কর্মসূচির আওতায় ছয়শো পঞ্চাশ পরিবারের মাঝে চাল বিতরণ করা হয়েছে। আজ দুপুরে উপজেলার সাবরাং ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে উপজেলা পল্লী জীবিকায়ন কর্মকর্তা ও টেক অফিসার মংহিউমং এর সভাপতিত্বে এই কর্মসূচির উদ্বোধন করেন সাবরাং ইউনিয়নের প্রশাসক ও উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলুয়ার হোসেন। এ সময় ইউপি সদস্য, উপকারভোগী ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। মোহাম্মদ দেলুয়ার হোসেন জানান, এই কর্মসূচির আওতায় উপকারভোগীরা পনেরো টাকা কেজি মূল্যে প্রতি মাসে তিরিশ কেজি করে চাল পাবেন। দারিদ্র্য সীমার নিচে বাস করা লোকজনের খাদ্যের চাহিদা পূরণে এই কর্মসূচি সহায়ক হবে বলে মনে করেন তিনি। টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উদ্যোগে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন দু হাজার পঁচিশ উপলক্ষে কোঅর্ডিনেশন সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল দুপুরে স্বাস্থ্য কমপ্লেক্সের হলরুমে উপজেলা ভারপ্রাপ্ত স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার এনামুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন। সভায় উপজেলা পরিষদের কর্মকর্তা, চিকিৎসক, ইপিআই মাঠকর্মী ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ডাক্তার এনামুল হক জানান, আগামী বারোই অক্টোবর নয় মাস থেকে পনেরো বছর বয়সী শিশুদের এই টিকা দেওয়া হবে। উখিয়ায় মাদক বিরোধী বিশেষ অভিযান চালিয়ে তিন লাখ আশি হাজার ইয়াবা বড়ি উদ্ধার করেছে বিজিবি। গতকাল সকাল থেকে রাত পর্যন্ত বালুখালী ও পালংখালী সীমান্তে পৃথক এই অভিযান চালানো হয়। বিজিবি চৌষট্টি উখিয়া ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ জসিমউদ্দিন এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, বালুখালী সীমান্ত এলাকায় টহল চলাকালে মিয়ানমার থেকে আসা দশ বারো জন সন্দেহভাজন ব্যক্তিকে চ্যালেঞ্জ করে বিজিবি। এ সময় মাদক পাচারকারী দলের সদস্যরা দেশীয় অস্ত্র প্রদর্শন করে খালে ঝাঁপ দিলে মিয়ানমারের দিকে পালিয়ে যায়। পরে তল্লাশি চালিয়ে সাদা পলিথিনে মোড়ানো দুটি প্যাকেট থেকে দুই লাখ আশি হাজার ইয়াবা উদ্ধার করা হয়।
অন্যদিকে পালংখালী সীমান্ত এলাকায় অভিযান চালিয়ে বিজিবি সদস্যরা আরও এক লাখ ইয়াবা উদ্ধার করেছে। উদ্ধারকৃত ইয়াবা থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলছে জানিয়ে বিজিবির অধিনায়ক জানান, অভিযানে কাউকে আটক করা সম্ভব হয়নি, তবে মাদক পাচারে জড়িতদের শনাক্ত করা হয়েছে। তাদের গ্রেপ্তারে গোয়েন্দা নজরদারি বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন বিজিবির এক কর্মকর্তা। টেকনাফের সেন্ট মার্টিন দ্বীপের দরিদ্র ও অসহায় বাসিন্দাদের জন্য বিনামূল্যে চিকিৎসা সেবা কার্যক্রম পরিচালনা করেছে বাংলাদেশ নৌবাহিনী। গতকাল দ্বীপের বিশয্যা বিশিষ্ট হাসপাতালে নৌবাহিনী ফ্লিটের তত্ত্বাবধানে বানজা সমুদ্র অভিযান জাহাজের একটি চিকিৎসক দল এই মেডিকেল ক্যাম্প পরিচালনা করে। দিনব্যাপী আয়োজিত এই ক্যাম্পেইনে সাত শতাধিক নারী, পুরুষ ও শিশুকে এই চিকিৎসা সেবা দেওয়ার পাশাপাশি বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়। উপকূলীয় অঞ্চল সহ প্রান্তিক মানুষকে চিকিৎসা সেবা প্রদানে ভবিষ্যতেও এ কার্যক্রম চলমান থাকবে বলে জানিয়েছে নৌবাহিনী। আবহাওয়া। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা দুই মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা আটত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে বেলা এগারোটা সাতান্ন মিনিটে, চলবে সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা ছয়টা উনচল্লিশ মিনিটে, চলবে দুপুর বারোটা একুশ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত বারোটা একুশ মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল চারটা বেজে ত্রিশ মিনিটে ইংরেজিতে।